ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন, আজকে YouTube channel খুললে কালকে কি টাকা ইনকাম করতে পারবেন? আপনার সেখানে লাগবে আপনার ধৈর্য অবলম্বন। আপনি যদি ধৈর্য অবলম্বন করতে না পারেন, তাহলে তো আপনি কখনো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। ইউটিউব থেকে আপনি টাকা ইনকাম করতে হলে সেখানে আপনার ভাগ্য লাগবে। আপনি যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ না করতে পারেন, আপনি কিভাবে সেখান থেকে আপনি বা ইউটিউবের স্বাদ আপনি কিভাবে পাবেন? ধৈর্য থাকে। এমনি তো বন্ধুরা, যারা নতুন ইউটিউবার, তারা কি সাথে সাথে কি সবকিছু শিখতে পারে? কখনো পারে না। তারা শিখতে পারে আস্তে আস্তে, ধীরে ধীরে। ইউটিউবার আছে, তাদের ভিডিও যখন আপনি দেখবেন, তখন আপনি আস্তে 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 সব কিছু আপনি শিখতে পারবেন। যখন আপনি সব কিছু শিখতে পারবেন, বুঝবেন, তখন আপনি তো হয়ে যাবেন একজন স্বাদের ইউটিউব। আপনাকে মনিটাইজেশন দেওয়ার জন্য তো আপনি মনিটাইজেশন পেতে হলে তো সেখানে কাজ করতে হবে, তাই না? তো আপনি কাজ না করলে তো সেখানে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আর আপনি দেখেন, যে রঙের ভিডিও তৈরি করেন না কেন, শুধু ইউটিউবের গাইডলাইন মানিয়া ইউটিউবের মধ্যে যদি আপনি, কিন্তু ইউটিউবের মধ্যে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না, সফলতা পাবেন না। আপনি সফলতা পেতে হলে সেখানে ভালোভাবে কাজ করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে এবং আপনার দর্শকদেরকে আপনি মায়া, মমতা, ভালোবাসা আপনি পুরনো পুরনো যারা ইউটিউবে যাদেরকে আমরা ফলো করেছিলাম, তাদেরকে এখনো আমরা কিন্তু ফলো করি অথবা আমরা সার্চ করে তাদের ভিডিও আমরা দেখি। তখন আপনি যখন ভালোভাবে কাজ করবেন ইউটিউবের মধ্যে, ভালো রঙের কথা বলবেন, ভালোবাসা দিবেন, মায়া মমতা দিবেন, স্বাভাবিক আপনাকেও দর্শকরা খুঁজবে। বন্ধুরা, আমার নতুন চ্যানেল দেখেন, আমার এই যে নতুন চ্যানেলটি, আমি এখানে কিন্তু দেখেন প্রায় 1500, প্রায় 1600-র উপরে আমি এখানে সাবস্ক্রাইবার কাউন্ট করেছি মাত্র 2 মাসে। দেখেন, মাত্র 2 মাসে আমি সেখান থেকে কিন্তু আপনার মানে 1600-র উপরে আমি সাবস্ক্রাইবার কাউন্ট করেছি। 1000 সাবস্ক্রাইবার হলেই মনিটাইজেশন হয় এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করতে পারলেই মনিটাইজেশন হয়। কিন্তু আমি মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে এখানে 1600 প্লাস সাবস্ক্রাইবার অর্জন করেছি এবং 2600 আপনার মানে 2600 ঘন্টার উপরে আমি কিন্তু ওয়াচ টাইম পূরণ করেছি। আর এখানে বন্ধু দেখুন, প্রায় 14 এক্সপ্যান্ড, এই যে YouTube Bangla Expand, এই চ্যানেলটির মধ্যে ভালোভাবে ভিডিও আপলোড করতে পেরেছি। এই কারণে মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে আমার এই চ্যানেলের মধ্যে 1600 প্লাস সাবস্ক্রাইবার আমি এখান থেকে কাউন্ট করতে পেরেছি এবং 2600 ঘন্টা ওয়াচ টাইম আমি প্রায় প্লাস ধরেন এখানে আমি কাউন্ট করতে পেরেছি। তো আপনি কেন পারবেন না? মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে আমি যদি অর্জন করতে পারি, আপনিও পারবেন। তো অবশ্যই বন্ধুরা, আমি যখন Nabi Tech চ্যানেলটি আমি কাউন্ট করেছি, মানে ক্রিয়েট করেছি এই নবী, তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে আপনি ইউটিউবের মধ্যে এসে আজকে কাজ করলেন, কালকে কাজ করলেন, 6 মাস কাজ করে ইউটিউব ছেড়ে দিলে কিন্তু সেখান থেকে আপনি সফলতা পাবেন না। আপনি যখন একটি চ্যানেলের মধ্যে সফলতা পাবেন, আশা করি বাকি অন্যান্য চ্যানেলগুলোও আপনার সফলতা হয়ে যাবে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি ইউটিউব থেকে কিভাবে সফলতা পাবেন। ভালো থাকবেন।